Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আমি আলিয়া নতুন আরও এক লাঞ্চ থালি আইডিয়ার সাথে সাথে কুকিং ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, বৃষ্টি হলো টানা এক থেকে দেড় ঘন্টার মতো, আর তারপরে এখন আকাশটা মোটামুটি পরিষ্কার। চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাটা বেশ কিছুক্ষণ আগেই শুরু করেছি। শুরুর থেকে ব্লগটা আজকে আর স্টার্ট করতে পারিনি। অ্যাকচুয়ালি মন হয়ে রয়েছে অস্থির, কোনো কিছুই গুছিয়ে বাগিয়ে কাজকর্ম করতে পারছি না, মনকে হাজার চেষ্টা করেও শান্ত করতে পারছি না। বারবারই খুলে খুলে দেখছি নিউজ, আর কোনো সুবিচার পেলো কিনা, কোনো সুবিচার আমরা পাচ্ছি কিনা, এই অপেক্ষায় রয়েছি। তো যাই হোক, রান্না তো শুরু করেই দিয়েছি দেখলে, আর বেশ কিছু আয়োজনও করে রেখেছি। আলু ভেজে রেখেছি, ওল সিদ্ধ করে ভেঙে রেখেছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি এখন। খুব একটা ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করছে না, ভালো মন্দ খাওয়ার মতো মানসিকতা এখন নেই। তবুও সংসার চালানোর জন্য যেটুকু নইলে নয় সেটুকু তো করতেই হবে, তা না হলে কিন্তু সংসারই চলবে না। তো যাই হোক, নিজেদের সুস্থ থাকার জন্য যেটুকু করণীয় সেটুকুই করছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোটা একটু নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করছি। পাশের ওভেনে বসিয়েছি ভাত, ওটা এখনও ফোটেনি, হতে একটু বেশ খানিকক্ষণ টাইম লাগবে। এদিকে টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে তুলে রাখা আলুগুলো। আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি যাতে কড়াইতেই খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর এগুলো যেহেতু চন্দ্রমুখী আলু, তাই সিদ্ধ নিয়ে তেমন একটা সমস্যা হয় না। আর এই আলুটাকে আমি টমেটো এবং পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে কষিয়েও নিচ্ছি, ভাজাও হয়ে যাবে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এটা রান্না করছি আলু পটল দিয়ে ডিমের কারি। রান্নাটা খেতে খুব একটা মন্দ লাগবে না, বেশ ভালো করে কষিয়ে মাংসের মতো করে রান্না করলে খেতে ভালোই লাগবে। তবে শুধু ডিমের কারি করলে খেতে যতটা ভালো লাগে হয়তো অতটা নাও লাগতে পারে। অ্যাকচুয়ালি পটল, টমেটো এগুলো ফ্রিজে সব ছিল, আলাদা আলাদা করে রান্না করার মতো মানসিক প্রস্তুতি আমার আজকে আর ছিল না। ইচ্ছে করলো ওই এক তরকারি ভাত কোনোভাবে করতে, তো এই জন্যই আর কি একই সাথে সমস্ত কিছু রান্না করে নিচ্ছি। আর তার পাশাপাশি ওল ছিল ফ্রিজে, ওলটাকে আমি সিদ্ধ করেছি লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে দেখো ভাতটা মোটামুটি হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আলুগুলো অ্যাড করার পর থেকে একটু ঢেকে ঢেকে রান্নাটা করছি যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় না লাগে। এদিকে একটা বাটির মধ্যে আমি মশলাগুলো সমস্ত গুলে রেখেছিলাম, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছুই আর কি একসাথে জলের মধ্যে গুলে রেখেছিলাম। আর সেই মশলাগুলো জলটা এখন অ্যাড করে দিলাম আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু কিছু রান্না আছে দেখবে সেগুলোতে বাটা মশলা ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। তো বাটা মশলা তৎক্ষণাৎভাবে তৈরি করতে না পারলে আমি গুঁড়ো মশলাটা এইভাবে জল দিয়ে গুলিয়ে রেখে দিই আর তারপরে রান্নাতে ব্যবহার করি। দেখা যায় বেশ অনেকটাই কিন্তু বাটা মশলার টেস্টটা পাওয়া যায়, পুরোপুরি না হলেও বেশ খানিকটা পাওয়া যায়। আর এদিকে আমি পটল যেগুলো আগে থেকে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলোকেও অ্যাড করে দিলাম। পটলগুলো এরকম একটু চাকা চাকা গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগে আর এগুলো তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। পটলগুলোকে আলুর সাথে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে। অল্প একটু গরম মশলাও আমি কিন্তু জলের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম ওই একই সাথে সব মশলার সাথে, তো সেটাও দিয়েছি, তাই সুন্দর গন্ধ কিন্তু বের হচ্ছে। আর ডিমটাও আমি আগের থেকে সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। তো ডিমটাও আমাদের রেডি আছে। জাস্ট এখানে আলু পটলটা ভালো করে কষানো হলে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর লাস্টে ডিমটা দিয়ে দেবো। এই আর কি সাদামাটা রান্নাবান্না করছি। ফ্রিজে দুই তিন রকম মাছ আছে, রুই, হালুয়া, চিংড়ি, এই মাছগুলো আছে, কিন্তু আজকে আর মাছ রান্না করতে ইচ্ছে করলো না। হালুয়া মাছটা আমাদের এই ফার্স্ট টাইম নেওয়া হলো। আমাদেরকে যে দাদা মাছ দেন উনি বললেন মাছটা খুব ভালো, একদম ফ্রেশ আছে, একদিন নিয়ে দেখো কেমন লাগে। তো হালুয়া মাছটা নিয়েছি, দেখি আগামীকাল কিংবা তারপরের দিন রান্না করব। আজকে একদমই মাছ টাছ কিছুই রান্না করতে ইচ্ছে করলো না, ওই জন্য ডিম দিয়েই আর কি চালিয়ে নিচ্ছি। পরিমাণ মতো গরম জল দিলাম। লবণটা চেক করে দেখলাম একটু কম লাগলো, তাই জলের সঙ্গে মিশিয়েই লবণটা দিলাম। আর তারপরে একদম লাস্টে অল্প আর একটু কিছু পরিমাণ গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিলাম। আর তারপরে সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। একদম লাস্টে ডিমটা অ্যাড করব, যেহেতু ডিমটা সিদ্ধই আছে, আগের থেকে দিয়ে দিলে আবার ডিমটা বেশি শক্ত হয়ে যাবে, ওই জন্য ডিমটা একদম শেষের দিকে দেব। মিনিট পাঁচেক লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করার পর এখন ঢাকনাটা খুলে নিলাম। আর আলুগুলো এই পর্যায়ে দেখো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও আমার প্রায় শেষের দিকে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি আগের থেকে ভেজে তুলে রাখা ডিমগুলো। ডিমগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর ডিমগুলো এর সঙ্গে মিশিয়ে তারপর আমি ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে বসিয়ে রাখছি। ভাতটাও ওদিকে আমার হয়ে গেছে, ফ্যান ঝরতে দিয়েছি। এখন সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আমাদের লাঞ্চ থালিটা এখন বেড়ে নিচ্ছি। ভিডিওটা আজকে আর খুব একটা বেশি বড় করতে পারলাম না, কারণ শ্যুট করতেই পারিনি, একদমই মন মেজাজ ভালো ছিল না, শ্যুট করার মতো মানসিকতা ছিল না। আর তারপরেও আমরাও বাড়ির থেকে, আমাদের পাড়ার থেকে প্রতিবাদ মিছিল নিয়ে বেরোচ্ছি, তো সেই সবের জন্য একটু তাড়া রয়েছে। তো যাই হোক, ভিডিওর মধ্যে আমি সে সমস্ত কোনো কথাই তেমনভাবে বলতে চাইছি না। বাটি চাপা দিয়ে ভাত নিয়ে নিলাম, তার সাথে কয়েক টুকরো শসা আর ওলটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ওলটা ভেঙে নেওয়ার পর এটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেভাবে আমরা আলু ভর্তা বানাই সেভাবেই আমি ওলটা ভর্তা বানিয়ে নিয়েছি। এইভাবে ওল ছানা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যেহেতু লবণটা আমি সিদ্ধতেই দিয়েছি তাই কাঁচা লবণটা আর অ্যাড করিনি। কাঁচা সর্ষের তেল আমি আর অ্যাড করিনি, তোমরা চাইলে অবশ্যই অ্যাড করতে পারো। তেল তো এমনিতেই অ্যাভয়েড করতে চাই, ছানাছুনিতে একটু মাঝে মধ্যে দিলে ভালো লাগে, না দিলেও খারাপ লাগে না।
তো যাই হোক, আলু পটল এবং তার সাথে মুসুর ডাল পাতলা করে বানিয়েছিলাম। এইভাবেই আমার আজকে লাঞ্চ থালিটা আমি গুছিয়ে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব একটা খারাপ লাগবে না। কেমন লাগলো অবশ্যই সেটা জানিও কমেন্টের মাধ্যমে। আর শেষে আমি নিয়ে নিলাম ঘরে পাতা টক দই। একদম সিম্পল অথচ টেস্টি এবং হেলদি লাঞ্চ থালি শেয়ার করলাম। আলু পটলের তরকারিটা আমি কিন্তু আর ঝোল ঝোল রাখিনি, একটু শুকনো শুকনো করেছি যেহেতু ডাল ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল simple cuisine বাংলার সঙ্গে থেকো।